ঘরে খাই না মাটি মশা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়ই বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ, বলেন আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো। কে আমার রব? আল্লাহ আমার রব। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রমজানের রোজা না, রমজানের পরে যে 6টা সাক্ষী রোজা আছে এইটাও না, শবে বরাতের রোজাও না, শবে মেরাজের রোজাও না, এই রজব মাসে কেউ যদি নিয়ত করে একটা রোজা আমল করে, কয়টা রোজা? একটা রোজা যদি আমল করে, একটা রোজা যদি রাখে রে বাবা, ওই রোজাও তো বাদ না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, কোনো বান্দা যদি বান্দিনি রমজান মাসে নয় রোজা নয়, এই রজব মাসে যদি কেউ একটা রোজা আমল করে, একটা রোজা যদি রাখে, এই রোজার ফজিলত কোনো ফেরেশতাকে দেয় না, রোজার বান্দা রোজার ফজিলত আমি আল্লাহ তাআলা নিজেই বান্দার কাছে পৌঁছা দেই। কয়টা রোজার ফজিলত? কাক চিনেননি? কাক কাক চিনেন? হুম? কাক না, কাক মানে কি? কাওয়া, কাওয়া। কাক কালো, কোকিল কালো, আরো কালো কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। চাকা গোল পয়সা গোল গোলালো গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কেউ বা বলে শবে বরাত নাই, কেউ বা বলে হালা রুটি নাই, কেউ বা বলে শবে মেরাজ নাই, কেউ বা বলে রাত জাগা নাই, কেউ বা পরে তারাবি 8 রাকাত, কেউ বা পরে 20 রাকাত, কেউ বা বেতের নামাজ পড়ে 1 রাকাত, কেউ বা পরে 3 রাকাত, কেউ বা বলে মোনাজাত নাই, কেউ বা বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়াই কুন্নত পড়তে হয়, কেউ 1 রাকাত পরে বেতের নামাজ, কেউ 3 রাকাত পরে। এর মধ্যে কেউ হাত কাঁধে বাঁধে, কেউ হাত বুকে বাঁধে, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, হাত কাঁধে বাঁধো বা বুকে বাঁধো, 8 রাকাত পড়ো বা 20 রাকাত পড়ো, 1 রাকাত তারাবি, 1 রাকাত বেতের পড়ো বা 3 রাকাত পড়ো, দাঁড়িয়ে মোনাজাত করো বা বসে থেকে মোনাজাত করো, আপনি যেইভাবেই নামাজ পড়েন, আপনার জীবনে যদি একটা সেজদা কবুল হয়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, এই রজব মাসে যদি একটা রোজা কেউ যদি আমল করে, কেউ যদি একটা রোজা রাখে, একটা জীবন্ত মৃত্যু পর্যন্ত উড়িয়ে উড়িয়ে 1250 বছর উড়ে উড়ে যত দূর পর্যন্ত যাবে, আমি আল্লাহ তাআলা বান্দার একটা রোজার জন্য জাহান্নাম তত দূরে নিয়ে গেলাম। লা ইলাহা, পানি দাও একটু।
ভাবি, পানি দেন।
লা ইলাহা, ইলের ধাক্কা হবে, আপনাকে দিয়ে কিছু হবি না। মোহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সকাল সন্ধ্যা দুই বেলা এই কালেমার গাথমালা, হায়রে সকাল সন্ধ্যা দুই বেলা এই কালেমার গাথমালা, হায়রে এই কালেমার মালা দিয়ে, এই কালিমার মালা দিয়ে কবর হবে তোমার ফাইসালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
হায়রে সকাল সন্ধ্যা দুই বেলা এই কালেমার গাথমালা, হায়রে সকাল
সন্ধ্যা দুই বেলা
এই কালেমার গাথমালা, হায়রে এই কালেমার মালা দিয়ে, এই কালিমার মালা দিয়ে মরণ হবে তোমার ফাইসালা। লা
ইলাহা ইল্লাল্লাহ,
পরলা
ইলাহা ইল্লাল্লাহ,
জবলা ইলাহা
ইল্লাল্লাহ।
এরা ঘুমায়। মোহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা এই কালেমার বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। ও তুই মরিয়া গেলে কবর থাকবি বড় একলা। লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
পরলা জবলা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা
ইলাহা ইল্লাল্লাহ।
জবলা ইলাহা। সকাল সন্ধ্যা দুই বেলা এই কালে মারে গাথ মালা, হায়রে এই কালে মার মালা দিয়ে, এই কালে মার দিয়ে হাসর হবে তোমার ফাইসালা।
মালা
লা
ইলাহা ইল্লাল্লাহ।
পরলা এই কালে মায়া মাদের রসুল তোমার মাথার মটক। এই কালে মা পড়তে পড়তে, এই কালে মা জবতে জবতে অন্ধকার হবে বেলা। লা
ইলাহা ইল্লাল্লাহ।
জবলা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও। আমার নবী ডাক দিয়ে বলে, সিবাবুল মুসলিমে ফুসুকুম ওয়া কিতালুম কুফুর। একটা আলেম মানুষ একটা জান্নাত প্রাপ্ত মানুষকে হত্যা করলে যে গুনাহ হবে না, একটা মেয়ে মানুষ আর একটা মেয়ে মানুষের গীবত গাইলে তার চাইতে বেশি গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু এইটা তো আমাদের ভাত মাছ। আপনাদের এলাকার কথা বলছি না রে বাবা, আপনাদের আতাইকুল্লা এলাকার হয়তো ভালো, তাজির পাড়ার মায়েরা হয়তো ভালো, আমি আমার রাজশাহীর কথা বলতেছি রে বাবা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, একটা মরা ভাইয়ের গোশত খাইলে যে গুনাহ হবে না, একটা মেয়ে মানুষ আর একটা মেয়ে মানুষের গীবত গাইলে তার চাইতে বেশি গুনাহ হবে। নবীদের বিবিদের মধ্যেও তর্ক বিতর্ক ছিল, সাহাবাদের মধ্যেও তর্ক বিতর্ক ছিল, নবীদের বিবিদের মধ্যেও তর্ক বিতর্ক ছিল, কিন্তু এদের মধ্যে তর্ক বিতর্ক থাকবার পরে এদের মধ্যে হিংসা ছিল না। আর আমাদের মধ্যে তর্ক বিতর্ক তো দূরের কথা, 1000 পাওয়ারের চাইতে আমাদের হিংসা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, বাম বুকের নিচে দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে রে বাবা, বাম বুকের নিচে দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, ওই টুকরাটার নাম হলো ওয়াহিয়া আলাল কলব। ওই কলব যদি পরিষ্কার না হয় আপনার কোনো ইবাদত কাজ করবে না।
আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, দুনিয়ার বান্দা, এই দুনিয়ার মানুষের শরীর যদি নাপাক হয়, তেল মাখে সাবান মাখে আপনার পরিষ্কার হয়। আপনার কাপড় যদি নাপাক হয়, হুইল দিয়ে আপনি কাপড় খাসে দিলেই আপনার পরিষ্কার হয়। আপনার মাথা যদি নাপাক হয়, আপনার মাথা যদি ময়লা হয়, আপনার শ্যাম্পু মাখলে এই চুল পরিষ্কার হয়। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, বাম বুকের নিচে দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এই টুকরাটার নাম হলো ওয়াহিয়া আলাল কলব। এই কলব যদি আপনার পরিষ্কার না হয়, আপনার কোনো ইবাদত কাজে লাগবে না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে দুনিয়ার বান্দা, তোমাদের অন্তর যদি তোমরা পরিষ্কার করবার চাও, তোমরা যতই ইবাদত করো, তোমাদের কলব যদি না পরিষ্কার হয়, আমার কাছে কোনো দোয়া কবুল করবে না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমাদের অন্তর তোমাদের কলব যদি পরিষ্কার করবার চাও, একিন গাছের তলায় চলিয়ে যাও। একিন গাছ কেটে চিনেন? হাত তোলেন দেখি, একজনও নাই। তোমরা নৈরাশ হইও না রে দরবারে আল্লাহর, তোমরা নৈরাশ হইও না রে দরবারে আল্লাহর। ও মা জান পাপ করিলে তওবা পড়, ও মা জান পাপ করিলে তওবা পড়, হাজারো হাজার তোমরা নৈরাশ হইও না রে দরবারে আল্লাহর, তোমরা নৈরাশ হইও না রে দরবারে আল্লাহর। ও মা জান পাপ করিলে তওবা পড়, ও মা জান পাপ করিলে তওবা পড়, হাজারো হাজার তোমরা নৈরাশ হইও না রে দরবারে আল্লাহর। জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ তাআলা এখানে বান্ধে রাখলাম, মনে করবেন আমাদের আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমাদের কলব যদি পরিষ্কার করবার চাও, একিন গাছের তলায় চলিয়ে যাও। সাতবক আসমান সাতবক জমিনের সমান যদি গুনাহ করো, আর জানা মতে যদি তওবা পড়ো, তোমরা তওবা পড়তে দেরি, আমি রব্বুল আলামিন গুনাহ মাফ করতে দেরি নয়। কিন্তু আমরা তো তওবা পড়তেই জানি না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, মাথা দিয়েছে, গা দিয়েছে, আল্লাহর জমিনে চলাফেরা করো, আল্লাহর শুকরিয়া আদায় করো না। মাও যদি রাগ হয়, সন্তান দৌড় মাসে বালু ধুলার মধ্যে দৌড় মারে আসে, ডাক দিয়ে বলে, মা আমাকে কোলে নাও। ডাক দিয়ে বলে, না আমি তোমাকে কোলে নিব না, তোমার গায়ে বালু, তোমার কাপড় ময়লা হয়েছে, চলো তোমাকে গোসল করে দাও। মা যখন সন্তানের কান্না দেখে ডাক দিয়ে বলে, মা আমাকে কোলে নাও, না হলে আমি মাটিতে গোড়াগড়ি পারবো রে বাবা। মা যেমন সন্তানের কান্না দেখে সইতে পারে না, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, মাথা দিয়েছে, গা দিয়েছে। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহর তো রাগ হওয়ার কথা, আল্লাহর যদি রাগ মাটি করতে চাও, তাহাজ্জুদের বিছানায় বসিয়ে যাও।
আমার নবী ডাক দিয়ে বলে, মা ফাতেমা, যখন তুমি ঘুমাইবা মা, তখন জান্নাতের একটা আমল করে ঘুমাইবা। আমার ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা, হাসান হোসেন 3 দিন ধরে অনাহারে আছে বাবা, আমার বাড়িতে কোনো চুলা জ্বলে নাই, কেমনে আমি জান্নাতের আমল করে ঘুমাইব? আমার নবী ডাক দিয়ে বলে, মা ফাতেমা, ঘুমানোর আগে 11 বার দুরুদ ইব্রাহিম পড়ে যে ব্যক্তি ঘুমাইবে সে একটা জান্নাতের আমল করে ঘুমাইলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা মেয়ে মানুষ, মা বাবার খেদমত করতে পারি না রে মা। অন্য কোনো সময় যদি না মনে হয়, গভীর অন্ধকার রাত্রে যখন চুপি চুপি ঘুমাতে যায়, মা বাবার কথা বারবার মনে পড়ে যায়। আমরা বিয়ের পরে স্বামীর মহব্বতে এসে মা বাবাকে ভুলে যাই, মা বাবার খেদমত করতে পারি না। অন্য কোনো মাসে যদি না মনে হয়, অন্যের বাবা যখন রমজান মাসে সিমাই চিনি দেওয়ার জন্য আসে, কলিজার মধ্যে নড়াচড়া করে ওঠে। যাদের বাবা নাই, যাদের মা নাই, বারবার মনে পড়ে যায়, না রে কত বাবার কাছে গিয়েছি রে বাবা। মা বাবা যাদের অসুস্থ হয়ে পড়ে আছে রে মা, অসুস্থ অবস্থায় যখন যায় ডাক দিবেন, মা আপনি কেমন আছেন? ডান গালে বাম গালে চুমা খায় ডাক দে বলে, মা আমার মতো শান্তি আর কেউ দুনিয়ায় নাই। আমি গত বৃহস্পতিবারে মাদ্রাসায় ঢুকছি রে মা, সবাইকে মাদ্রাসায় থেকে ছুটি দিয়েছি, মাহফিলের শেষে মাদ্রাসায় বন্ধ দিয়েছি রে মা, কিন্তু দুইটা বাচ্চা বাড়িতে যায় না। 12টার পরে মাদ্রাসার ঘরে রুমে ঢুকতে হয়। এমন এমন সন্তান আছে লেপ গায়ে দিতে পারে না, এমন এমন সন্তান আছে কেতাও গায়ে থই না, এদেরকে ঠিক করে দিতে হয়। আমি রাত 12টার পর যখন সন্তানের কাছে ঘুমাইতে ঘুমাইতে যখন যাই, এই দুইটা সন্তান পাতলা একটা কাঁথা গায়ে দিয়ে ঘুমায়। আমি যখন হাত বুলাইছি, ডাক দিয়ে বলে, আম্মা যান আমাদেরকে মারবেন না। আমি ডাক দিয়ে বললাম, মা তোমরা কি বাড়ি যাবা না? তোমরা কি লেপ কেতা কম্বল আনবা না? ডাক দিয়ে বলে, আম্মা যান আমরা কার কাছে যাবো লেপ আনতে, কম্বল আনতে? আমাদের মাও নাই বাবাও নাই, আমাদের চাচাই যদি নাই আমাদেরকে বাড়ি যাওয়া যায়, না হলে আমাদের মাও নাই বাবাও নাই, আমরা কার কাছে যাব? আমার নবী যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ফাতেমা একবার ডান গালে চুমা খায়, একবার বাম গালে চুমা খায়, একবার ফাতেমার গালটা নবীর পায়ে লাগায়, ডাক দে বলে, মা ও বাবা, আমার দোয়ার আল্লাহ কবুল করবে না বাবা। মা কি দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবে না। আমি মা ফাতেমা, আমার বয়স যখন 8 থেকে 9 বছর, আমি যখন মার কাছে যায়, আমার খাদিজা ডাক দে বলে, মা ফাতেমা, তোর এতিম বাবাকে আমি যখন বিয়ে করেছি মা, তোর বাবাকে কেউ কোনোদিন আঘাত করে নাই, আজকে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছি রে মা, তোর এতিম বাবারে একটু দেখাশোনা করবি। সেই দিন আমি মনে করেছি তুমি আমার সন্তান, আমি তোমার মা। আর আমি বললাম, আইরা আজরাইল, আমি যদি সত্যি নবীর মা হই, আগে আমার জানটা কবেজ কর, তারপরে আমার সন্তানের জান কবেজ কর। আমি মা বাঁচে থাকতে আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আমি মা সহ্য করতে পারবো না। আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা, এই জন্যই আজরাইল ঘরের দরজা পার হতে পারছে না রে মা। এই দোয়াই যদি করো, কাল কিয়ামতের দিন আসামি হিসাবে তোমাকে কাঠগড়ায় উঠতে হবে রে মা। আমি বলে গেলাম, এই মদিনায় যদি কেউ মারা যায়, সেইটাই হবে আমার মা ফাতেমা। সুবহানাল্লাহ। আমার মৃত্যুর পরে কেউ যদি মারা যায়, এই মদিনায় যদি কেউ মারা যায়, সেইটাই হবে আমার মা ফাতেমা। আমি কাল কিয়ামতের দিন কোনো মানুষের সাথে যদি দেখা করবার চাই, সেইটাই হবে আমার মা ফাতেমা। আমার ফাতেমা যখন ঘরের মধ্যে যায়, দরজা যখন লেগে দেয়, আমার নবী ডাক দে বলে, মা।